আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা প্রতিদিনের মতো আরেকটি হন্টেড প্লেসে চলে আসলাম। এখানে আমাদের পিছে একটা অনেক বড় আমবাগান, তার পাশে একটা পুকুর আছে। সমস্যাটা এই পুকুর কেন্দ্রিক। এই পুকুরের পাশে অনেক সময় ছোট বাচ্চা বা বৃদ্ধ মানুষ দেখা যায়। অনেকে এখানে আসলে অনেক সমস্যা হয় এবং অনেকজন এখানে এসে মারাও গেছে। তো আজকে আমরা এই বিষয়টাই দেখার জন্য এই জায়গায় আসলাম। আজকে আমাদের সাথে আমাদের গুরু নেই। আমাদের গুরু আমাদেরকে কোনো সমস্যা হলে সমস্যা থেকে উদ্ধার হওয়ার জন্য পরাপানি দিয়ে দিয়েছে। তো আসেন দেখা যাক এই জায়গায় কি আছে, আমরা দেখি, আসেন। লাইট জ্বালাও।
এই সবাই সাবধান, যেহেতু আজকে গুরু আসেন আমাদের সাথে।
আর একটা কথা, কেউ কোনো গাছে বা কোনো পাতায় হাত দিবেন না সবাই,
গাছগুলো কত বড় বড়,
হয়তো অনেক পুরাতন গাছ।
বেশি বড় গাছগুলো কি পুরোনো গাছগুলো একটু দেখেন।
সামনে মানে পুকুর ভাই,
হ্যাঁ, এটা
হ্যাঁ এটা একটা পুকুর
ফিরোজ ভাই, এখানকার গাছগুলো দেখছেন কত পুরাতন?
হ্যাঁ, গাছগুলো দেখতে খুবই মানে
অনেক বড় আর অনেক দেখে বলছে অনেক বয়স হবে কিন্তু গাছের।
অনেক পুরাতন গাছ এগুলো।
পুকুরটা দেখেন কি জঙ্গল সাইড দিয়ে।
সামনে কি পুকুরটা?
হ্যাঁ এই সামনেই পুকুর।
হ্যাঁ, সামনে আগে
এখানে অনেক বড় একটা পুকুর আছে, পুকুরের ভিতর তো অনেক জঙ্গল।
হ্যাঁ হয়তো বা কেউ আসা যাওয়া করে না, হয়তো বা সেজন্য এমন হয়েছে।
এই পুকুরে কোনো মাছ মনে হয় চাষ করা হয় না।
অনেক জঙ্গল
এখানে ফিরোজ ভাই, আমরা শুনলাম যে এখানে যে সমস্যাগুলো হয় তার কারণে হয় এখানকার আশেপাশের মানুষ এখানে আসতে পারে না।
ভাই।
আমরা এটা শুনছি যে এখানে এই সমস্যা দেখা দেওয়ার পর থেকে মানে এদিকে আর কোনো লোকজন এইভাবে ঢোকে না, এবং কি দিনের বেলা ওইভাবে ঢুকতে চায় না আর কি।
ভাই ভাই এই ভাই গাছগুলো কেমন নিচে নেমে গেছে।
পুরনো গাছ না, অনেক পুরাতন গাছ এগুলো।
অনেক পুরোনো গাছ তো। টেম্পার নিচে নেমে গেছে কিন্তু।
এই তোমার
এখানকার গাছ
খুবই সাবধান, যেহেতু আমাদের আসেনি, এই বিশেষ করে আমাদের যেতে হবে।
অনেক অনেক বছর আগেকার, খুবই একবারে ভয়ানক অবস্থা।
সামনে একটা তাল গাছ।
ফিরোজ ভাই দেখে শুনে আগায়েন।
এই সবাই একসাথে, সবাই একসাথে।
আগান, সাবধান আগান।
এই সাবধান, একটা তাল গাছ ভাই, এখানে সাবধান ভাই।
ফিরোজ ভাই সামনে দেখে শুনে যায়েন, যে কোনো সময় যে কোনো খারাপ জিনিস আমরা আমাদের সামনে চলে আসতে পারে, কারণ আমরা যেটা শুনেছি। ফিরোজ ভাই,
হয় হাতের বাম দিকে,
খেজুর গাছ আর তাল গাছ একসাথে দুইটা।
দেখছেন
ফিরোজ ভাই দেখে শুনে আগে, এখানে কিন্তু
সবাই সবাই একসাথে থাকো, কারণ
জানা মতে এখানে অনেক খারাপ জিনিস থাকে।
এখানকার এই ইয়াগুলো শুনলেই আমার মানে
তারপরেও আজকে আমাদের সাথে গুরু আসেনি ফিরোজ ভাই।
খেজুর গাছ, তাল গাছ, কি অবস্থা এখন জঙ্গল গাছের।
মানুষজন চলাফেরা নাই যেখানে, এখানে দিনেও কেউ আসতে পারে না, রাত্রে হয়তো আসতেই পারে না এখানে।
সামনে আগানোর রাস্তা আছে কি? রাস্তা ধরেন তো ভালো করে।
এই সাবধান,
সামনে আগানোর
সাবধান।
আসলে
আসলে এইসব গাছে কিন্তু বেশিরভাগ সমস্যা হয়।
রাস্তায় নাই তো,
এই যে আবার এই জায়গায় একটা বেল গাছ।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই জায়গা না থাকলে পিছনে বাগানে আমরা যেটা শুনেছি যে ওই বাগানটাতে মূলত পুকুরটা ঘিরে ওই বাগানটাতে সমস্যা হয়।
পাশ দিয়ে যাও তো, এই পাশ দিয়ে যাও।
তাহলে আমাদের মনে হয় যে ওই বাগানটা ভালো করে দেখাই।
হ্যাঁ, এখানে কিন্তু
থামো, এই জায়গায় বেল গাছ আছে, এই দিক দিয়ে দেখেন।
তালের গাছ, বেল গাছ, সব
সামনে কি যাওয়ার রাস্তা আছে?
দেখি একটু
কিন্তু একসাথে
রাস্তা রাস্তা আছে সম্ভব।
রাস্তার সামনে যেটুকু
সামনে বেশি জায়গা সব একসাথে, সব কিন্তু
একটা জিনিস ফলো করছে কি দেখছো, চারপাশে কিন্তু বাগান, মাঝখানে পুকুর।
বেল গাছগুলো দেখেন না তো? বেল গাছগুলো দুইটা বেল গাছ একসাথে।
কত
এটা লাগা লাগে ভাই।
পুরাতন গাছ কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
ভাই সামনে তো জায়গা নেই, রাস্তা নাই।
হ্যাঁ, আমরা শুনছিলাম যে মূলত কাহিনীটা বাগানে হয়, তাহলে আমরা বাগানে যাই।
সামনের রাস্তা না, আমরা পিছের দিকে যাই।
সামনে রাস্তা নাই?
না, এখানে
না, সামনের রাস্তা নাই।
এখানে
তারপরে বাগান, আবার
খুব বড় একটা ইয়ে, কি এটা কি গাছ? বেল গাছ?
বেল গাছ, বেল গাছ দুইটা লাগা লাগে।
হ্যাঁ, এটা বেলের গাছ, এটা বেল
আল্লাহু আকবার।
বেল গাছ
এটা বেল
আসলে বেল গাছেই তো মূলত সমস্যাগুলো হয় এরকম।
দুইটা একসাথে দুইটা গাছ,
বেল গাছ, আর এখানে তাল গাছ, সাথে খেজুর গাছ, মানে প্রত্যেকটা গাছে কিন্তু ভয়ংকর আমরা শুনছি।
মানে সবাই সাবধান, ঠিক আছে? আসো।
ফিরোজ ভাই, গুরু যেটা আমাদের পানি পড়া দিয়েছিল ওটা কি আপনার সাথে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার
হ্যাঁ,
ফিরোজ ভাই এটাই কিন্তু আমাদের এখান থেকে বেরিয়ে
আমরা কোনো সমস্যায় পড়লে উদ্ধার হতে পারবো এটাই।
উদ্ধার
উদ্ধার হতে পারবো এখান থেকে এই পড়া পানির জন্য। আমাদের গুরু যেহেতু আমাদের সাথে নাই। হ্যাঁ, সামনে যে তাল গাছ আর খেজুর গাছটা মিলে দেখেন কি একটা ভয়ংকর পরিবেশ এখানে।
আসলে তো অনেক জঙ্গল।
হ্যাঁ, আসলে হৃদয় এখানকার গাছগুলো দেখছো কত পুরাতন।
এই সাইডে তো রাস্তা না, এখন সামনের সাইডে ওই সাইড দিয়ে ঘুরে দেখি।
না, বাগানে যেতে ভাই, যেহেতু আমার শুনছি
আমরা আবার কি ওই বাগানে আসলাম?
হ্যাঁ, এই বাগানে আবার আসলাম।
তাড়াহুড়া করো না, এত তাড়াহুড়া করো না, যেহেতু সাথে গুরু আসেনি, যে কোনো একটা সমস্যা
আমার মনে হচ্ছে গাছে যে না যায় এদিক দিয়ে যায়, গাছের ডাল ঘিরে আছে।
সাইড দিয়ে বলেও কেউ গাছের শিকড়ে বা না যেহেতু মানুষজন এখানে দিনে আসতে পারে না, রাত্রে তো
হৃদয় ওইদিকে যায় না, ওইদিকে যাও না।
গাছটা আল্লাহ
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কি হলো?
কি কি
আমি মনে হচ্ছে উনি আল্লাহু আকবার।
একটা আওয়াজ আসছে না,
ফিরোজ ভাই কি?
বোঝা গেল না ওইভাবে, সেটা ভালো মনে হয় বেরোনোর চেষ্টা করছি।
আল্লাহু আকবার।
মনে হয় কারো আওয়াজ হলো।
দেখি ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই একসাথে যান, আলাদা হবেন না কেউ ভাই, আলাদা হবেন না।
সাবধান, কেউ কথা বলে না।
আল্লাহু আকবার।
বিশ্বাস হয়ে ভাই, পুকুরে ধরে কিন্তু এটা খেজুর গাছ, পুকুরে ধরে কিন্তু এটা।
আম গাছগুলো দেখলে তো আমার ভালো লাগছে।
এখান থেকে একটু দেখেন গাছ একটু দেখেন, ওর ডালগুলো শুনুন
ভাই আমি আগে বলতেছি, এখনো বলতেছি,
সবাই সাবধান, যেহেতু গুরু নেই, ঠিক আছে কি, সবাই সাবধান আর আশেপাশে খেয়াল রাখবে সবাই। এদিকে আছে, এদিক দিয়ে দেখি, এদিক দিয়ে সামনে দেখি, দেখি সামনে যাওয়ার রাস্তা
গাছগুলা কি দেখছি, গাছগুলো কিন্তু দেখে আমার অনেক ভয় লাগতেছে ভাই।
এই জায়গায় লাইটটা দেন তো, নাহলে আগে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিরোজ ভাই কি?
কি ওটা কি?
আল্লাহু আকবার।
ওটা কি? ওটা কি? ওই যে ভাই,
ওটা কি? ওই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
ওই ওই ভাই, ওই
আল্লাহু আকবার। আমরা লোকজনের কাছ থেকে যা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
আল্লাহু আকবার।
শুনছিলাম তা এখন আবার
এটা কি? আমরা যে জিনিসের কথা শুনছিলাম সামনে দেখেন ওই ওই ওই
মুন্না, মুন্না খেয়াল করছো?
এই ক্যামেরা দেখা যায় কি?
আল্লাহু আকবার।
মুন্না খেয়াল করছো?
ওটা কি ফিরোজ ভাই?
আল্লাহু
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই,
আকবার ভাই, ভাই এটা কি ভাই?
আস্তে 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 আস্তে, মনে হয় বুঝতে পারছো, এটা হচ্ছে তো গাছের ওতে ওতে গেছে, গাছের ওতে গেছে, একদম গাছের ওতে গেছে।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই আগাবেন? ফিরোজ ভাই,
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
এদিকে এদিকে সাবধানে। আল্লাহু আকবার। কি ভাই?
সব একসাথে থাকো, সব একসাথে থাকো।
ফিরোজ ভাই,
সব আসছে।
এদিকে আসো, এদিকে আসো।
ফিরোজ ভাই, ওটা কি ছিল ফিরোজ ভাই? আল্লাহু আকবার।
কি ব্যাপার, কি
ফিরোজ ভাই,
আর না কিন্তু ভাই, আপনি কি জিনিস খেয়াল করছেন?
ব্যাপার, কোথায় গেল?
এই সব গাছের থেকে ওই গাছটা দেখছেন কি অনেক মোটা গাছ তোমার।
ফিরোজা পিছের দিকে খেয়াল করুন, পিছের দিকে একটু খেয়াল করুন।
কিন্তু এটা তো গাছের পিছন
ভাই আল্লাহু আকবার,
এটা কি ছিল ভাই?
সাইড।
এখন ভয় লাগতেছে ভাই। ওটা অনেক কি ছিল ভাই ওটা?
আল্লাহু আকবার। আগাবো ভাই।
হ্যাঁ, আমার মনে হয় এটাই সেই জিনিস, ঠিক আছে, এটাই সেই জিনিস।
আরো সবাই সাবধানে কিন্তু।
ফিরোজ ভাই
হ্যাঁ,
আগান,
এখন আমরা তো বুঝতে পারছি না, সাথে আমাদের গুরু আসেনি এখন যদি,
কি করবো আমরা? সামনে আগাবো, যাবো কি যাবো না?
আগান তো আগান, দেখি ওটা কি আসলে।
আগাবো
আগাও আগাও,
ভাই, আসেন ভাই, সামনে কি আসেন,
কিন্তু
দেখে একসাথে যাবো সবাই, একসাথে একসাথে।
সাবধানে,
ফিরোজ ভাই,
ও সাবধানে।
এদিক দিয়ে আশেপাশে লাইটটা ধরে দেখেন ভালো করে।
ফিরোজ ভাই ওটা কি, কি খারাপ একটা।
কি ছিল ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, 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 আল্লাহু আকবার ভাই, মনে দেখো,
আল্লাহ ভাই, সবাই সাবধান, সবাই সাবধান ভাই, সবাই সাবধান। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মুন্না, ওই যে ওই যে ওই দেখো, ওই দেখো গাছের ওই দেখো,
এবার এই গাছ থেকে ওই পিছের গাছ
আল্লাহু আকবার। ওটা কি ভাই?
এদিকে আসো, ওই
চলেছে, এই আমাদের
এটা কি ভাই?
যে ওই যে ওই যে, সবাই পিছা
দিকে তাকিয়ে আছে।
আল্লাহু আকবার।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই
পিছা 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 পিছা।
ভাই, আল্লাহু আকবার।
যান না ফিরোজ ভাই।
ভাই
ফিরোজ ভাই যায় না,
আল্লাহু আকবার।
কি খারাপ চেহারা ভাই।
ভাই দেখতে কেমন ভাই?
খুবই খারাপ, খুবই খারাপ।
ভাই যাওয়া ঠিক হবে না ভাই।
ভাই কি দেখা যাচ্ছে ভাই, দেখেন গায়ে
আল্লাহু আকবার। ভাই যাবো ভাই,
ফিরোজ ভাই যায় না, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
গায়ে লুক হচ্ছে ভাই।
ভাই যাবো।
ভাই এই এখন আমি কথা বলি, শোনো হৃদয়, আমি একটা কথা বলি ভাই, শুনেন, কেউ আগে যাবে না, ওখানে যায় কেউ একসাথে, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ গেলে একসাথে, সবাই একসাথে।
কি আর কেউ ভয় পাবে না, সবাই আস্তে ধীরে আগাবো
হ্যাঁ আসো আসো সবাই একসাথে।
কিন্তু ওটা কি ছিল ফিরোজ ভাই?
ভাই, আগানো যায় আস্তে ধীরে।
বুঝতে পারছো না তো?
তোমার তোর ভাই যাবো কি আমরা
ফিরোজ ভাই, ফিরোজ ভাই কি বিকট চেহারা ফিরোজ ভাই।
আগাতে তো হবে, কারণ যেহেতু আমাদের গুরু এখানে পাঠিয়েছে এই সমস্যাটা দেখার জন্য, তাই না?
ভয় লাগারই কথা, কিন্তু আসলে
যাবো ভাই,
আমরা যেহেতু দেখতে পাইছি।
আমরা দিব দেখলাম তুমি ভাই
সামনের দিকে আগে আমরা সবাই একসাথে।
আমার খুবই ভয় লাগতেছে এই কারণে, যেহেতু আমাদের সাথে গুরু নাই কো, মানে বড় কোনো দুর্ঘটনা হয়ে গেলে আমরা এখান থেকে কিন্তু ইয়ে করতে পারবো না, ঠিক আছে?
কিছু করতে পারবো না আমরা, শুধু বাচ্চা একটা পড়া পানি যা।
পরাপানি যে এখন উদ্ধার হয়ে হয়ে যেত। আচ্ছা আসেন আমরা একসাথে সামনের দিকে আগে দেখি। আল্লাহু আকবার।
এই সাবধানে, সামনে ছিল জিনিসটা,
সামনে দিকে লাইটটা নিয়ে আগে আসেন। সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো, কেউ আলাদা হলো না, আলাদা হলে সমস্যা হতে পারে।
সাবধানে। এই এটা হচ্ছে গাছ,
ফিরোজ ভাই এখানে তো ছিল,
নিয়ে আগে আসেন।
এটা হচ্ছে গাছ। কেউ ভাই সাবধানে ভাই,
এই গাছটাতে আসেন। আল্লাহু আকবার। এই গাছটা কি মোটা দেখছেন কি?
সব বাগানে সবচেয়ে মোটা আছে এটাই।
এই গাছটা তো
বাগানে সাইডে
সাবধান, খুব সাবধান।
এত আগে যাচ্ছে কে ভাই, আসতে ধীরে।
ভাই, সাইডে খেজুর গাছ, সাইডে খেজুর গাছ,
এই যে ভাই, এই দেখেন, আমি বললাম না পুকুরের পাশে কিন্তু ভাই, তাকান এদিকে,
এই যে পুকুর, সেটা খেজুর গাছ, সাইডে মোটা আম গাছ, এখান থেকে জিনিসটা বেরো আসে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কি ছিল?
ওটা কি ভাই? ভাই
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
ভাই ভাই
ফিরোজ ভাই,
এই যে
ওটা কি ভাই?
ফিরোজ ভাই,
আমি তোমার বারবার নিষেধ করছিলাম যে এখানে আগানোর দরকার নাই, তোমার বারবারই বলতাম।
ওটা কি হলো ওটা কি হলো? ওকে দেখো, ওকে দেখো,
ফিরোজ ভাই, আমরা এটা কি হলো?
বারবার
আল্লাহু আকবার। হৃদয়,
হৃদয়
আল্লাহু আকবার।
ভাই আসতে ভাই, গাছের নিচে, ওই গাছের নিচে ভাই,
ফিরোজ ভাই,
ভাই সাবধান ভাই, ওই কিন্তু দেখা যাচ্ছে ভাই।
এই গাছের নিচে দাও।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, এটা কি হলো ফিরোজ ভাই? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিরোজ ভাই, এ কেমন? ফিরোজ ভাই কেমন? ফিরোজ ভাই, ফিরোজ ভাই আপনি ঠিক আছেন?
ও আর কাছে যায় না, আর কাছে কেউ যায় না।
ফিরোজ ভাই,
ও
ফিরোজ ভাই,
দেখো তো এটি রক্ত বেরাচ্ছে নাকি?
আল্লাহু আকবার।
সাবধানে, এই তোমাকে দেখো।
ফিরোজ ভাই,
সাবধান ভাই, সাবধান ভাই, কাছে যায় না, তোমার কাছে যায় না, কাছে যায় না।
ভাই একটা জিনিস শেষ হচ্ছে, গাছের নিচে কিন্তু ঘোরাঘুরি করতেছে ওই ওই।
শোনো শোনো শোনো, ইয়া মুন্না শোনো, লাইটটা ধরো, লাইটটা ধরো।
ফিরোজ ভাই
শোনো,
এই সব সাবধানে। আপনি কি?
আপনি এখানে থাকেন কেন? আপনি কে? আপনি কে আগে বলেন।
আপনাকে
ভাই সাবধানে ভাই, ও আবার আসবে, আবার আসবে কিন্তু। ও কিন্তু আবার আসবে ভাই, সাবধানে। এই তোমার সাবধানে, তোমার সাবধানে।
এখানে থেকে আপনি মানুষজনের ক্ষতি করেন কেন?
আপনি কে?
তোমার তোমার
বাঁচাও, ওকে বাঁচাও, ওকে বাঁচাও ফিরোজ ভাই।
শোনো শোনো শোনো,
ঠিক আছো তুমি?
এটা ধরো তো, এটা গাছটা পাচ্ছি, গাছ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা নেই,
লাইট শোনো, আগে আমার কথা শোনো, আগে আমার কথা শোনো।
লাইট দিছো? রাখো রাখো রাখো। হ্যাঁ এই
দুজনে যা, কোনো কথা নাই। শক্তি দিয়ে ধরে ফেলাবে, খুবই খারাপ জিনিস কিন্তু, শক্তি দিয়ে ধরে ফেলাবে।
এটা রাখেন স্যার।
আমি যা করে করতেছি, গুরু যেটা দিছে মনে করো।
আপনি কি এখানে?
আপনি বিসমিল্লাহ করে দিবেন, ঠিক আছে?
আপনি এখানে কেন?
তিনবার বিসমিল্লাহ করে দিবেন, গুরু বলে দিছে।
আমি
হ্যাঁ,
আল্লাহু আকবার।
ভালো না, আপনি
আপনার হৃদয় ছেড়ে দেন, আমরা চলে যাবো এখান থেকে।
মানুষজনের ক্ষতি করেন কেন?
হৃদয় ছেড়ে
আমার কথা বলিস, তোকে যা বলছি তার উত্তর দে।
এই তোমার সাবধানে। আপনি ক্ষতি করেন কেন এখান থেকে মানুষজনের?
তোমার তোমার শোনো,
জায়গা তোর না আমার?
জায়গা তো মানুষের জায়গা, আপনার জায়গা না তো এটা।
হৃদয় ছেড়ে দেন, আমরা চলে যাবো, এখনই চলে যাবো। হৃদয় ছেড়ে দেন।
এই আপনি হৃদয় ছেড়ে দেন।
তোকে বললাম না, আমি যা বলবো তার উত্তর দে। তুই তো কথা বলিস কেন? হ্যাঁ,
সাবধানে। এই সাবধানে, সাবধানে।
আপনি হৃদয়কে ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাব।
এই শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
এই তোমার কাছে
তোমার হয়তো পিছন থেকে যা ডাইরেক্ট ধরে ফেলাই, ঠিক আছে?
তো তোমাল তোমাল
আর আমি সাথে সাথে পুরো পানি দিয়ে দেবো গুরু, এটা ভালো হবে না?
দেখে শুনে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
হ্যাঁ গুরু ভাই, ঠিক আছে ভাই, আপনাকে শুনবো নাকি ওখানে কি করে?
পিছন থেকে যা ধরে ফেলাই, আমি হচ্ছে গুরুর পুরো পানি দিয়ে দিই।
এই কোথায় গেল? দেখো দেখো।
হৃদয়
আল্লাহু আকবার।
খুবই খারাপ। আমি যেটা কই সেটা আমার কথা শোনো না কে, আমার কথা শোনো না কে, এরকমই করবে।
ধরবো ধরবো, যাবো যাবো।
তাছাড়া হৃদয়ের ক্ষতি করে ফেলাইতে পারে,
ফিরোজ ভাই,
হৃদয়
এটাই করি।
এটা কি কি হলো আমাদের সাথে ফিরোজ ভাই বলেন তো?
তাছাড়া আমি তখনই ফার্স্ট টাইমে বলছিলাম যে আগামী তো
কিছু একটা করেন ফিরোজ ভাই।
কি করবো ভাই?
দুজনে মিলে ধরে ফেলাও, কারণ হৃদয় যে কোনো টাইমে ক্ষতি করতে পারে। গুরু যেহেতু আমাদের সাথে নাই।
আল্লাহু আকবার।
তুই আমার মনের কথা বলেছিস, আজকে খবর আছে। তোরা এখান থেকে চলে যা, চলে যা, নাহলে তোদেরও খবর আছে।
আপনি হৃদয়কে ছেড়ে দেন,
ওদেরকে ছেড়ে দিচ্ছি, তোরা চলে যা। আজকে একে ছাড়বো না, একে ছাড়বো না।
আপনি হৃদয়কে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি আমরা।
আল্লাহু আকবার।
আমি বসি।
দেখেন
রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা তো শান্ত হয়ে গেছে, তার মানে ও এখান থেকে চলে গেছে।
কোনো যায়নি, কোনো যায়নি।
হ্যাঁ
চলো চলো, চলো, ভয় করছে।
ফিরোজ ভাই, এখানে আর দাঁড়ানো যাবে না। ওকে তুলো, ওকে তুলো, দুজন মিলে ধরে নাও, দুজন মিলে ধরে নাও,
এই অত জ্ঞান নাই, জ্ঞান নাই, জ্ঞান নাই, চলো চলো।
চলো, এটি থাকো না,
দুজন পা ধরো, দুজন পা ধরো, না হলে পা ধরো, তোমার পা ধরো।
এই অত জ্ঞান ঘাড়ে গিয়ে থাকবো। চলো
ধরো ধরো,
ওর তো জ্ঞান নাই, ওকে ধরে নাও, সীতায় নাও। ফিরোজ ভাই,
আমরা চলে পরে এসে দেখবো কি হয়েছে।
হ্যাঁ ধরো।
ভাই তো যাইতে পারতেছে না। ভাই ভাই মুখে পানি দেন, ভাই মুখে পানি দেন একটু, মুখে একটু পানি দেন তো।
হৃদয় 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 হৃদয়,
খাইতে পারবে কি এখন? খাইতে পারবি তো? পানি ছিড়ে দাও, ছিড়ে দাও। হৃদয় খুবই খারাপ অবস্থা ভাই। ধরে হ্যাঁ আজান, তুমি হাত ধরো, হাত ধরো।
এটি আবার যে কোনো মুহূর্তে ইয়ে করতে পারে, বুঝতে পারলে? যে কোনো
চলো চলো।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, কি একটা খারাপ।
আবার
যাও যাও, তোমরা যাও, তোমরা যাও
স্যার জ্ঞানই ফিরছে না তো।
এখান থেকে কোনোভাবে। আমরা এখন এখান থেকে বেরিয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন
আপনারা দেখতে পাইলেন যে আমাদের কি অবস্থা। আমরা গুরু ছাড়া এখানকার সমস্যার সমাধান করতে পারবো না। আমরা কোনো মতে হৃদয় হয়তো নিয়ে যাচ্ছি, এখনো পর্যন্ত হৃদয়ের জ্ঞান ফিরে নিত। আমরা এখানে সাইডে নিয়ে যা দেখবো আসলে কি অবস্থা, কিন্তু যে কোনো মুহূর্তে আমাদের উপরে আক্রমণ করতে পারে, তাই আমরা সাইডে সাইডে চলে যাচ্ছি বাগান থেকে। আগাও আগাও আগাও,
কি একটা অবস্থা।
বাগান থেকে বের হও নাকি, বাগান থেকে বের হও, যে কোনো মুহূর্তে ওকে আক্রমণ করতে পারে, বুঝো না? আর খুবই খুবই খারাপ জিনিস, মানে খুবই ভয়ংকর, মানে যেভাবে আক্রমণ করছে।
তুলো তুলো ভাই,
হৃদয় হৃদয়,
হৃদয় হৃদয় ঠিক আছে তুমি?
এটি শিকড়টা রাখো তো। ভয় নাই, ভয় নাই হৃদয়, ভয় নাই, ভয় নাই। হ্যাঁ চল যাবো, চল যাবো, একটু পানি খাও তো, পানি খাও, পানি খাও, কোনো ভয় নাই, চলো চল যাবো এখান থেকে, বাড়া চল যাবো।
আপনারা দেখতেই পাইলেন আমাদের সঙ্গীকে দেখা যাওয়ার কিছুক্ষণ পরে আক্রমণ করলো।
এখানে গুরু ছাড়া এখানকার সমস্যার সমাধান করতে পারবে না তো।
করার পরেই অনেক রকম অনেক কথা টথা বললো, ইয়ে করলো। অনেক দিন ধরে এখানে থাকে। আমরা এখানে সমস্যার সমাধান করতে পারিনি। আমরা আমাদের গুরু আমাদেরকে
নেক্সট টাইমে আমরা গুরুকে নিয়ে এসে এখানকার সমস্যার সমাধান করব। আসসালামু আলাইকুম।
আমাদের।